হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে কোকোলা নুডল্‌স রান্না করব। এই নুডলস রান্না করতে আমার লাগছে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দুইটা স্বাদে ম্যাজিকের প্যাকেট, বাসায় একটি ছোট সসের প্যাকেট ছিল সেটিও নিয়ে নিয়েছি। প্রথমে নুডলসগুলোকে তিন থেকে চার মিনিটের মতো সিদ্ধ করে গরম পানি থেকে ঝরিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। সিদ্ধ এই নুডলসের সাথে এক প্যাকেট স্বাদে ম্যাজিকের মশলা ভালোভাবে মিশিয়ে নিব। তারপর চুলাতে একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলগুলো চারদিকে ছড়িয়ে দিব। তারপর এতে আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ ও কাঁচামরিচগুলো দিয়ে একটু হালকা হাতে নেড়ে নিব। পেঁয়াজ ও কাঁচামরিচগুলো যখন নরম হয়ে আসবে তখন পেঁয়াজ ও কাঁচামরিচগুলোকে এক সাইডে করে রেখে এতে আমি দুইটি ডিম দিয়ে দিব। ডিমগুলো দিয়ে আমি সাথে সাথে উল্টে দিব না, কিছুক্ষণের জন্য অপেক্ষা করব, তাহলে ডিমগুলো জমাট পাকিয়ে যাবে এবং খেতেও ভালো লাগবে। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে ডিম ও পেঁয়াজের মিশ্রণকে একটু ভাজা ভাজা করে নিব। ডিম ও পেঁয়াজের মিশ্রণগুলো যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন এতে আমি অন্য আরেক প্যাকেট স্বাদে ম্যাজিক দিয়ে দিব। বাসায় একটি মিনি সসের প্যাকেট ছিল, এই মশলার সাথে মিনি সসের প্যাকেটও দিয়ে দিব। এই নুডলস রান্নায় আমি দুই প্যাকেট স্বাদে ম্যাজিক ব্যবহার করেছি। প্রথম স্বাদে ম্যাজিকটি আমি সিদ্ধ নুডলসের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম, দ্বিতীয়টি আমি মশলা কষানোর সময় দিয়ে দিয়েছিলাম। এই পর্যায়ে ডিম ও মশলাগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে এতে আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই নুডলস রান্নায় আপনি চাইলে মাংস, গাজর, বরবটির মতো সবজি এবং চিংড়ি মাছও দিতে পারেন। নুডলসের সাথে ডিম ও মশলার মিশ্রণ ভালোভাবে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে চুলা থেকে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে মজাদার এগ নুডলস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।